আপনি কি জানেন, হয়তো আপনার পাশে বসে থাকা ব্যক্তিটা একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। বঙ্গের বুকে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে চিন্তার আবহ বারে বারে, আর ইউনূসের আমলে সেই অনুপ্রবেশ যে হুড়মুড়িয়ে বেড়েছে বলে দাবি একাংশের, যা এতটা বেড়ে গিয়েছে যা তার জেরেই ফাঁপড়ে খোদ কলকাতা পুরসভা। এদিন বাংলাদেশি সন্দেহে কলকাতা পুরসভা থেকে আটক করা হলো এক ব্যক্তিকে। ধৃতের নাম রফিকুল ইসলাম বিশ্বাস। সন্দেহের বশেই আটক করা হয়েছে তাকে। উদ্ধার হয়েছে একটি ভারতীয় পাসপোর্ট ও আধার কার্ড। কিন্তু কেন পুরসভায় এসেছিলেন সেই সন্দেহভাজন? সূত্রের খবর, এদিন সাত সকালে পাসপোর্টের কিছু কাজ নিয়ে কলকাতা পুরসভার পাসপোর্ট ও বার্থ সার্টিফিকেট সেকশনে আসেন সেই ব্যক্তি। যথারীতি আর পাঁচজনের মতোই তার কাজ করে দিতে যাবতীয় নথি মিলিয়ে দেখেন পুরকর্মীরা। আর সেখানেই ধরা পড়ে গাফিলতি। পাসপোর্ট, আধার কার্ড, এমনকি অন্যান্য পরিচয়পত্রের মধ্যে নেই কোনো মিল। ফলত সন্দেহের বশেই আটক করা হয় সেই ব্যক্তিকে। নিয়ে যাওয়া হয় নিউটাউন থানায়। চলে জেরা। জানা গিয়েছে, জিজ্ঞাসাবাদে সেই ধৃত ব্যক্তি স্বীকার করেছেন তিনি আসলে বাংলাদেশের বাসিন্দা। তবে তার আধার কার্ড ও ভোটার কার্ড তৈরি করা হয় কলকাতা থেকে, আর সেই নথির ভিত্তিতেই তৈরি করা হয়েছিল পাসপোর্টটি। তবে কিভাবে বা এমন জাল পাসপোর্ট তৈরি করলেন ধৃত ব্যক্তি, সেই নিয়ে উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।